স্বাস্থ্য বিষয়ে পরামর্শ চ্যানেলে স্বাগতম। আজ জানাব গর্ভাবস্থার পঞ্চম মাসে নিরাপদ সহবাসের নিয়ম ও পজিশন। এক বোন জানতে চেয়েছেন, হাজবেন্ড প্রবাসী, তো এক মাস ছুটিতে আসবে, আমি পাঁচ মাসের গর্ভবতী, আমি বাড়ি আসার জন্য নিষেধ করছি, কিন্তু কথা শোনে না। সহবাসের ক্ষেত্রে নিয়ম জানতে চাই। গর্ভাবস্থার মাঝামাঝি সময়ে যদি মা ও বাচ্চা দুজনই সুস্থ থাকেন, সহবাস সাধারণত নিরাপদ, তবে সতর্কতা জরুরি। যখন সহবাস করা যাবে না, যদি প্লাসেন্টা নিচে থাকে, রক্তপাত বা ব্যথা হয়, যমজ বাচ্চা থাকে বা গর্ভপাতের ঝুঁকি থাকে। নিরাপদ পজিশন। এক, সাইড লাইং, দুজনেই পাশে শোবেন, পেটে চাপ পড়বে না। দুই, ওমেন অন টপ, আপনি গভীরতা নিয়ন্ত্রণ করবেন, তবে বেশি সময় নয়। তিন, এজ অফ বেড, বিছানার ধারে শুয়ে কোমরের নিচে বালিশ দিন, স্বামী দাঁড়িয়ে বা হাঁটু গেড়ে থাকবেন। অতিরিক্ত সতর্কতা: গভীর প্রবেশ এড়ান, ধীর গতিতে করুন, হাইজিন মেনে চলুন এবং স্বামী বাইরে থেকে এলে এসটিডি টেস্ট প্লাস কন্ডম ব্যবহার করুন। সহবাসের পর যদি রক্তপাত, পানি বের হওয়া, তীব্র ব্যথা বা বাচ্চার নড়াচড়া কমে যায়, সাথে সাথে ডাক্তারের কাছে যান। এমন আরও স্বাস্থ্য বিষয়ে পরামর্শ পেতে সাবস্ক্রাইব করুন স্বাস্থ্য বিষয় পরামর্শ চ্যানেল।